আসসালামু আলাইকুম। শুরু করছি, এটা হচ্ছে আমাদের পবিত্র কাবা শরীফের ভিতরে মসজিদুল হারাম মসজিদ, যেখানে অনেক সুন্দর নিদর্শন দিয়ে করা হয়েছে। আল্লাহু আকবার, এমন সুন্দরভাবে কারুকার্য করা, বাহ, মনোমুগ্ধকর। সুন্দর সুন্দর লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে শত শত লক্ষ লক্ষ মানুষ হয়। দুই হাজার চব্বিশে হজে অলমোস্ট চল্লিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ হবে। সবার জন্য আমাদের জমজম, ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘষা পানি, এই জমজম পানি ফ্রি সবাইকে খাওয়ানো হয়। সবাই জমজমের পানি ইচ্ছা মতো খায় এবং বাসা নিয়ে যায়, বাসায় নিয়ে খায়। এবং এই জমজমের পানি অনেক বরকতময়। যারা আসবেন সবাই সবসময় বেশি বেশি জমজমের পানি খাবেন। হারামের মধ্যে নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ এখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লাখ রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। আমি তো আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই হারামে পড়েছি। মাঝে মধ্যে ফজর মিস হয়েছে ঘুমের কারণে, কিন্তু অধিকাংশ সময় পড়ার চেষ্টা করেছি। এছাড়া জোহর, আসর, মাগরিব, এশার একই জায়গায় বসে ঘুরে ফিরে ওখানেই কাটাইছি। আল্লাহু আকবার। ওখানে গেলে দুনিয়ায় সবকিছু ভুলে যাবেন, শুধু আল্লাহ আল্লাহ করতে থাকবেন, কালেমা পড়তে থাকবেন, নামাজ পড়তে থাকবেন, দোয়া করতে থাকবেন।